গাড়ি দুপুর সময় পান কিনলাম এই মামুর দোকানে। তো এই যে আমার হুমুন্দি একটা আছে শালা জানি কোনদিন বিয়া করা।
তো দোকানে কাম করতে করতে গাইমা অস্থির হয়েছে গা, তার জন্য এই যে হোসা আনছি মাছ, যারা চেনেন এই যে দেখেন এই যে কাঁচা মরিচ দিয়ে একদম বানায় কয়জন মিলা খাইতেছি।
মতে বিয়া করবে? হ্যাঁ হুম হুম খালি স্বীকার করতেছে। দেখা যাবে না, এটা যদি খোলা আরো তাহলে বিয়া করা হবে।
তো কামটা শেষ করে হোসা খাইতেছি। তো কাম কাজ খুব কম কম তো রোদ উঠছে, মানুষ ধান কাটার ধান দেয়, তো আমি দোকানদার তো ওই হিসাবে একটা ধান কাটা বাদ দিয়ে একটা দোকানে এসে পড়ে রয়েছি।
কি বানি হয়েছে, কি বানি হয়েছে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তো আজকে আমি দোকানে আইলাম, দেখি আজকে আমার দোকানের ভিতরে হয়তো সারাদিন কি ইনকাম হয় আর দোকানের ভিতরে আমি কি করি না করি, হয়তো আশেপাশে কি করি না করি, আমি ওই জিনিসগুলো আপনাদের পুরোপূর্ণ দেখামু। তো আমার এই ভিডিওটা পুরো স্কিপ করেন, লক্ষ্য করেন, তো ভালো লাগবে। তো আমি শার্টটা খুলে নেই, ঝাড়ু ঝাড়ুগুলো আমি মারি। তো আমার ঝাড়ু ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে গা। তো আমি এখন এই একটা কাম করবো, কামের ভিতরে তো টিউটি অলরেডি খারাপ হয়ে গেছে গা, টিউটা পাল্টা দেই। সুপার মে জিআরএল কোম্পানি টিউটা দেখেন কি বাইকের মতন মোটা একদম। যদি কেউ যদি মার্কেটে যায় টিউ কিনবার চান তো এরকম ইন্টারন্যাশনাল হয়তো ব্যাট্রো কোম্পানি আছে, যে যেটা পছন্দ হয় ওটা কিনবার পাবেন। বড়িয়া মাল, একদম টপটপা লাইলন।
লজেনের সাথে একটা টিউব লাগা দিলে ভালো হয়।
তো আপনাদের ভিতরে লাগাতে হবে। তো আপনাদের হাওয়া দেওয়া নইলে হারে জিনিসটা টিউয়ের ভিতরে ঢুকে আপনার জুতা যায় আর টিউটা পোস্ট পরে না। আরে কি বানি হচ্ছে, কি বানি হচ্ছে?
হাই রে টোটো, এই টোটো রাস্তাঘাটে কত জায়গায় যে পড়ে, এই টোটো উল্টা দেখলি হারে আর মনে ভালো লাগে না, যে কোনো জায়গায় যাই খালি টোটো পাল্টে। তো যাই হোক, এই দেখেন টোটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো দাম করে শুনে আইগে আইলাম। তো দেখেন এই যে পাইপ সরকারি মানে কল দিছে, পানি দিছে, পানির জন্য মানে একটা ট্যাপ দেয়, তারই মানে কল নেয় আর কি। তো নিয়ে যাইতে আছে, গাড়িটা এখানে এসে পাল্টে গেছে। তো যাই হোক, দুঃখটুকু নিয়ে পায় নাই, তো এই যে অবলো দুঃখ পাইছে, ওই যে অবলো মানে দেখাইতেছে। তো যাই হোক, যারা হয়তো টোটো চালান তারা টোটো অবলো ভালো করে চালাবেন, যাতে উল্টা টুল্টা যায় না। তো ওই দিন এক জায়গায় গেছিলাম, একেবারে দেখা না ফটফটা জায়গার ভিতরে টোটো উল্টা দিয়ে না বসে রইল। তো এখানে তো অবলো ডেঞ্জার সিস্টেম জায়গা আছে। তো যাই হোক, তাও অবলো হুশ মতো চালায়েন। তো এই জায়গাখানি অবলো আসলে অবলো খারাপ আছে। তো এই যে এই জায়গাখানি তো টোটোটা এখন উঠাইয়া দিমু, তো সাথে মাঝে দইটা অবলো উঠাইয়া দিই। তো যাই হোক, খানিক ক্ষয়ক্ষতি হয়েছে, না হওয়া না।
গাড়ি এই তো
হুম।
এই দুনিয়ার গাড়ি এখান যায় উল্টে না।
হুম হুম হুম, পা পুইরা উঠছে রে।
দেখেন কিসের মধ্যে কি হয়ে গেল গা। তো এই যে ফ্যানটা আমার এখনো ঘুরতে আছে, তো ফ্যানটা অফ করে দিই। তো যাই হোক, দেখেন যে আমার আদায় না কাম রয়েছে। তো দেখলেন এরকম রাস্তাঘাটের আঙ্গের এই জায়গার পরিস্থিতি, রাস্তাঘাটের জন্য মানে আঙ্গের এই জায়গা নদী পর্যন্ত রাস্তা কিন্তু ভালো, কিন্তু জায়গায় জায়গায় মানে টড়ো ছড়ো পাল্টা জায়গা। তো তা বলে যে এবার বৃষ্টি কাদল নাই, বৃষ্টি কাদল থাকলে তো এখন যাই হারলো না। তো যাই হোক, আমার কামার অবলো আছে, কাম হানি কইরা
ফের আর একটা কাম এসে গেল গা। তো প্রত্যেক কামই হয়তো আপনাদের দেখান হারতাইছি না, তো আমি দুই একটা কাম মানে করবো আর কি।
সাইকেল আছে, সাইকেল আছে, সাইকেলটা লিখার মুই যখন একটা সাইকেল আছে, দেখেন বাজার একদম ফাঁকা ফাঁকা, এই দোকান ঘরের ভিতরে দেখেন মানুষ টানুষ কিছু নাই। আমার একটা আছে। তো যাই হোক, আমি কোনার ভিতরে চার দহন করি, তো একটা কামটা করবো। তার আগে আমার পান কিনে দেবার গেছে, পানটা কিনে পাড়া দেই। তো যাই হোক, দুপুর সময় পান কিনলাম এই মামুকের দোকানে। তো এই যে আমার হুমন্দি একটা আছে, শালা জানি কোনদিন বিয়া করা না, সেই কাম করবো। শালাই কিছু আর যে শালাই পলা থাকে। হ্যাঁ, তুই পলার যা করস, তোর মুখটা আমি দেখামুই আর কমু যে ও আকবানিকে পাত্রী দাও না।
দেখেন আমার জায়গায় মতি শুরু করে দিছে। খোলা হবে মতি, খোলা হবে, দেখা যাবে নি, খোলা চাই। তো পান কিনবার গেছি। হ্যাঁ মেগারি শিক্ষা দিতেছি মতে। হ্যাঁ দে ঠেলা, খোল খোল খোল, দেখে যাবনি কিরকম কাম। বিয়া করবি? বিয়া বিয়া মতে বিয়া করবি? হ্যাঁ হুম হুম, খালি স্বীকার করতেছে। দেখা যাবে নি, এটা যদি খোলা আরো তাহলে বিয়া করা হবে। হ্যাঁ করবো, বিয়া করবো। হ্যাঁ দেখা যাবে নি। তো যাই হোক, হেভি তারপরে যে মাথায় রাখে নাই রে, তাহলে এবার সিটটা কোনে গেছে। ঠিক আছে আমি করি, তুই পারবি না।
তো দোকানে কাম করতে করতে গাইমা অস্থির হয়েছে গা, তার জন্য এই যে হোসা আনছি মাছ, যারা চেনেন এই যে দেখেন, এই যে কাঁচা মরিচ দিয়ে একদম বানায় কয়জন মিলা খাইতেছি, খুব গরম পড়ছে। তো খাওয়া দাওয়া।
তো দেখেন মজের চোষার সাইজ দেখেন। তো এনে এই যে খাইতেছে আর এই যে পানি খাইতেছে
ক্লিয়ার।
তো হোসা খাওয়া যারা যারা ভালো পান তারা কমেন্টের মধ্যে জানা দিবেন, কিনে নিয়ে আপনাদের দিয়ে আসবেন। তো ভিডিওটা লম্বা গেল গা, লোভ বেশি হয়ে যাবো গা। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ফেসবুকে দেখে থাকেন চ্যানেলটাকে ফ্রেন্ড এবং ফলো করে রাখবেন। তো যাই হোক, আমি কামটা শেষ করি, কামটাগুলো দেখাই দিয়া আমার ভিডিওটা শেষ।
I'm feeling it. My bones telling me it's right. It's so different. But when you take me to the light, it's like a cigarette. And I'm burning at your lips. That's so innocent. Then you kick it up and now I want to show you all what you deserve. And oh, we got so much to learn.